দেখবেন বাজারে দুধের যা দাম, তার থেকে বেশি কিন্তু দুধের সরের দাম, আবার সরের থেকে বেশি মাখনের দাম, আর মাখনের থেকেও বেশি কিন্তু ঘিয়ের দাম। দুধের থেকে ঘিয়ের দাম প্রায় দশ থেকে বারো গুণ বেশি, কিন্তু এই ঘি কিন্তু দুধ থেকেই তৈরি হচ্ছে। ঠিক তেমনই মানুষের ক্ষেত্রেও তাই। আমরা কিন্তু পৃথিবীতে এসেছি ঠিক দুধের মতনই, কিন্তু যে যতটা কষ্ট করতে পেরেছে, যে যতটা পরিশ্রম করতে পেরেছে, যে নিজেকে যতটা তুলে ধরতে পেরেছে, সে কিন্তু ততটাই সম্পূর্ণ হতে পেরেছে, পরিণত হতে পেরেছে, ঠিক ঘিয়ের মতো নিজেকে তৈরি করতে পেরেছে। দুধ থেকে কিন্তু ঘি সঙ্গে সঙ্গেই হয়ে যায় না, তার জন্য কিন্তু তাকে অনেক পরিশ্রম করতে হয়, তাকে অনেক পুড়তে হয়, তবে কিন্তু দুধ থেকে ঘিটা হয় এবং তার দামটা বাড়ে। মানুষের ক্ষেত্রেও তাই। মানুষ জন্মানোর পর, বড় হওয়ার পর সে যখন বুঝতে শেখে, সে যতটা পরিশ্রম করবে, যতটা সে ভাববে যে আমার নিজেকে তৈরি হতে হবে, তার পিছনে যে যতটা কঠোর পরিশ্রম করবে, সে কিন্তু তত সুন্দর একটি মানুষ হয়ে উঠবে, সে কিন্তু দুনিয়ায় ততটাই বেশি সফলতা লাভ করতে পারবে। তো আমরা সকলে দুধ নয় ঘি হওয়ার চেষ্টা করব, তাই তো? তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো অবশ্যই তারা প্রোফাইলটিকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।